সরকার মুখে ভালো কথা বললেও দ্রব্যমূল্য, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান নিয়ে সাধারণ মানুষের মধ্যে হাহাকার রয়েছে। সংস্কারের পাশাপাশি সমস্যার সমাধান করতে হবে, কারণ মানুষের কাছে জবাবদিহিতার বিষয় আছে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণকে দেয়া বিএনপির ওয়াদা বাস্তবায়নে বাধা এলে প্রতিরোধ করার হুঁশিয়ারিও দেন তিনি।
ছিল, চেয়ারে ছিল, তাদেরকে একটু ফোন কল করে
রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা নিয়ে সারা দেশে চলছে প্রশিক্ষণ কর্মশালা। বৃহস্পতিবার এই আয়োজন ছিল কুষ্টিয়া, মাগুরা, চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলার নেতাদের নিয়ে।
এমন নেতা কর্মীও।
এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
জাতি গঠনের রাষ্ট্রের
তিনি বলেন, সংস্কারের কথা বলার পাশাপাশি সমস্যার সমাধানও করতে হবে। মনে করিয়ে দেন দেশ গঠনে বিএনপির লক্ষ্যের কথা।
আপনি জনগণকে সুন্দর বলবেন, এই করব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করব, একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, আমরা জবাবদিহিতা নিশ্চিত করব, আমরা প্রশাসনের সংস্কার করে ফেলবো। দিন শেষে তো পাবলিক জিজ্ঞেস করবে, বুঝলাম সব কথা, তুমি আমার দ্রব্যমূল্যের কি করবা? দিন শেষে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে, ভোট তো চাইবা, কিন্তু ভোট পাবার পরে তুমি আমার শিক্ষা ব্যবস্থা কি করবা, স্বাস্থ্যের কি করবা, তুমি আমার কর্মসংস্থানের কি করবা, আমার বেকার সন্তান বা বেকার ভাইয়ের কর্মসংস্থানের কি করবা? এই কথাগুলো আসবে না, জনগণ জানতে চাইবে না।
সমাজ ও নির্বাচনী ব্যবস্থা ঠিক করার ওপর জোর দেন তারেক রহমান।
আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে একত্রিশ দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ, এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব। এই হোক আমাদের প্রতিজ্ঞা, এই নিয়ে যেতেই হবে, চালাতে হবেই আমাদের, কোনো কম্প্রোমাইজ নেই।
তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করে বিএনপি।
নির্বাচন হতে হবে, যেখানে জনগণ ভোটার সেখানে জনগণকে নির্দ্বিধা, নির্বিঘ্নে, শান্তিপূর্ণভাবে ভোটের ব্যবস্থা থাকতে হবে।
Farhana Juthi, D B C news, Dhaka.
আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা দিয়ে আমি